হ্যালো, আসসালামু আলাইকুম। ওলাইয়া সিটি হোটেল, এটা হচ্ছে এই হোটেল নোমান। এটা হচ্ছে এখন খাবার নিতে আসছি কাজের ফাঁকে। দেখেন কিভাবে তন্দুর রুটি বানা পাকিস্তানিরা। এটা সৌদি আরবের 1 রিয়াল একটা রুটি, ঠিক আছে। দেখেন কিভাবে বাইর করে, হয়তো অনেক। আমার খাবার লওয়া শেষ, হোটেল থেকে চলে আসতেছি। এখন আমি আছি ওলাইয়া স্ট্রিট, খাবার লওয়া শেষ। এই যে খাবার, দুইটা থমিস আছে। আর আপনারা ওলাইয়া আসলে এই টাওয়ারটা দেখবেন, এই টাওয়ারটার সাথে আমি কাজ করি, ঠিক আছে। এখন সৌদি আরবে ট্রেনের রাস্তা করতেছে, সামনে ইশারা, ইশারায় গাড়ি থাম, এটা হচ্ছে ইশারা, এটা হচ্ছে ট্রেনের ইয়া, নতুন করে ট্রেনের লাইন করতেছে এটার ভিতরে। দেখেন টাওয়ার কত বড় সৌদি আরবে, দেখছেন? এই টাওয়ারটার নিচে আমি কাজ করি। এটা হচ্ছে মাম্মার, আমার লগে কাজ করে।
علق على يا بشير.